এটা কি আমাদের প্রাপ্য রাস্তায় বসে থাকা? একটা বছর কত কষ্ট করে ট্রেনিং করেছি রোদের মধ্যে, ঠান্ডার মধ্যে, কই এইটার ফলাফল কি এখন এটা রাস্তার মধ্যে বসে থাকা? তাই যে আমাদের দ্রুত চাকরিতে পুনর্বহাল করা হোক, এর জন্যই তো আমরা বসে আছি। তো আমাদেরকে সকাল থেকে 8:30 থেকে এখানে মানববন্ধন করছি, কিন্তু আমরা কোনো রকম কোনো আশ্বাস পাইনি, কোনো রকম কোনো মানে কোনো রকম কোনো ফলাফল পাইনি।
আপনারা 4টা পর্যন্ত সময় দিচ্ছেন?
জি জি, কোনো রকম কোনো রেসপন্স আমরা কারোর কাছে কোনো রকম কোনো রেসপন্স কিছু পাই না।
কি কোনো
মানে আমরা যে এতগুলো মানুষ সেই সকাল থেকে এখন পর্যন্ত বসে আছি, মানে তাদের কোনো ভ্রুক্ষেপ কোনো কিছুই নাই। মানে আমরা যে এত কষ্ট করে চাকরিতে ঢুকলাম, একটা বছর ট্রেনিং করলাম, মানে তাদের কোনো মাথা ব্যথা কিচ্ছু নাই। মানে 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 মনে হচ্ছে যে আমরা মানে কি করে আসছি, মানে শুধু শুধু এখানে এসে বসে আছি, মানে আমাদের মনে হয় কোনো কিছু নাই।
এখন আপনারা কি কি করবেন?
আমাদের একটাই দাবি যে আমরা তো কোনো অন্যায় করি নাই, অন্যায় না করে তাহলে কেন আমরা শাস্তি ভোগ করব? কেন আমরা এত একটা বছর ট্রেনিং করার পরে কি আমাদের এইটা ফলাফল যে আমরা রাস্তার নিচে বসে থাকবো? এটা কি আমাদের প্রাপ্য রাস্তায় বসে থাকা? একটা বছর কত কষ্ট করে ট্রেনিং করেছি রোদের মধ্যে, ঠান্ডার মধ্যে, কই এইটার ফলাফল কি এখন এটা রাস্তার মধ্যে বসে থাকা? আমাদের একটাই দাবি, দ্রুত আমাদের চাকরিতে পদ পুনর্বহাল করা হোক, এছাড়া আর কিছুই না। করলাম একটা বছর ট্রেনিং করলাম, মানে তাদের কোনো মাথা ব্যথা কিচ্ছু নাই। মানে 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 মনে হচ্ছে যে আমরা মানে কি করে আসছি, মানে শুধু শুধু এখানে এসে বসে আছি, মানে আমাদের মনে হয় কোনো কিছু নাই।
এখন আপনারা কি কি করবেন?
আমাদের একটাই দাবি যে আমরা তো কোনো অন্যায় করি নাই, অন্যায় না করে তাহলে কেন আমরা শাস্তি ভোগ করব? কেন আমরা এত একটা বছর ট্রেনিং করার পরে কি আমাদের এইটা ফলাফল যে আমরা রাস্তার নিচে বসে থাকবো? এটা কি আমাদের প্রাপ্য রাস্তায় বসে থাকা? একটা বছর কত কষ্ট করে ট্রেনিং করেছি রোদের মধ্যে, ঠান্ডার মধ্যে, কই এইটার ফলাফল কি এখন এটা রাস্তার মধ্যে বসে থাকা? আমাদের একটাই দাবি, দ্রুত আমাদের চাকরিতে পদ পুনর্বহাল করা হোক, এছাড়া আর কিছুই না।